প্রিয় দর্শক, VtvUS এবং mctvus এর নিয়মিত অনুষ্ঠান COMMUNITY VIEWS আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি শাহেদ করিম।
আমি কাজী শামসুল হক। আসসালামু আলাইকুম।
কাজী ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাজী ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা বলেন, আপনার খবর কেমন আছেন আপনি?
না, হঠাৎ করে আপনাকে পেলাম, আমরা অনুষ্ঠানটা আজকে একদিন আর্লি করলাম, হ্যাঁ, তো ভালোই হলো।
একটু আর্লি, হ্যাঁ, জি জি, একটু কাফারা দিতে হয় তো, কারণ মাঝখানে অনেক দিন গ্যাপ দিয়েছি, এখন একটু হয়তো ঘন ঘন মঙ্গলবারের কথা ছিল আমাদের, আজকে সোমবারে করলাম, হয়তো কালকে সুযোগ পেলে করা যাবে।
হ্যাঁ, জি জি। আজকে অনুষ্ঠান শুরু করার আগে আমরা আর একটা ঘোষণার মতো বলি যে আমাদের এই অনুষ্ঠানটার ইমিডিয়েট 5 থেকে 10 মিনিট পরেই আপনি আর একটা অনুষ্ঠান করবেন।
হুম হুম হুম
অনুষ্ঠানটার নাম হচ্ছে, আপনি বলেন, অ্যাসোসিয়েটস, আপনি যেটা নিয়ে করেন।
আচ্ছা, জি জি, অ্যাসোসিয়েটস যেটা, হুম হুম, হ্যাঁ,
আজকে আমাদের অতিথি আছেন, আপনি নামটা বলেন আক্তার ভাইয়ের।
জি জি। আজকে আসছেন আমাদের আখতার, আমাদের ছোট ভাই আখতার, ভালো রিপোর্টার, অবশ্য ছোট ভাই কিন্তু রিপোর্টার হিসেবে সিনিয়র, সাংবাদিক হিসেবে সিনিয়র, Bangladesh থেকে আসছেন, তাকে নিয়ে করবো ইনশাল্লাহ,
জি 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 জি, ওনাকে নিয়ে অ্যানাদার, রাইট। আমরা দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি আগে থেকেই, আমাদের সাথেই থাকবেন। আমাদের এই অনুষ্ঠান পরেই ইমিডিয়েট পরে উইদিন 5 to 10 minutes আমরা আক্তার ভাইকে নিয়ে আপনার অনুষ্ঠানটা আপনি করবেন।
সাথে সাথে ইনশাল্লাহ। একই কথা, আমাদের স্টুডিওর অনুষ্ঠান।
জি, আপনাদের আমাদের ইনস্টিটিউটের অনুষ্ঠান।
জি
কাজী ভাই, আমরা শুরুতে আমি প্রথমেই আপনার সাথে কথা হয়েছিল, আপনি আপনার মতামত আর আপনার বিশ্লেষণ দর্শকদের বলবেন।
জি, হুম
কাতারে আমিরের আমন্ত্রণে আর্থ সামিটে 4 দিনব্যাপী সামিট, এখানে অংশগ্রহণ করতে আমাদের ডক্টর ইউনূস উনি গিয়েছেন এবং ওনাকে লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়েছে।
হুম হুম, জি, উপদেশ, জি জি,
এ বিষয়ে আপনি আপনার মতামত, আপনার আলোচনা দর্শকদের বলবেন।
আলোচনা।
জি
হ্যাঁ, এটা হলো আসলে আজকে গিয়ে পৌঁছছেন উনি, সেটা হবে 22, আজকে গিয়ে পৌঁছছেন সেখানে, এবং 22-23 হবে মেইন সম্মেলন।
জি জি,
এটা হলো আর্থ সামিট।
আর্থ সামিট
হ্যাঁ, ওখানে ধরেন প্রায় 200 মানে দেশ অংশগ্রহণ করে।
অংশগ্রহণ করছেন।
এটা 2021 থেকে শুরু হয়েছে, এবং সেখানে আপনার বিভিন্ন বিষয় নিয়ে, জলবায়ু এবং আপনার আর্থ সংক্রান্ত এবং আবহাওয়া সব বিষয় নিয়ে আলোচনাটা হবে। তো এটার জন্য তো আসলে আসল লোকই হলেন ডক্টর ইউনূস।
জি
উনি ওনাকে পেয়ে আমার মনে হয় যে বিশ্বের ওই অংশের লোকগুলো, বিশেষ করে কাতার, খুবই তারা অভিভূত, এবং আমার মনে হয় যে তারা খুব এক্সাইটেড আছে তার বক্তব্য শোনার জন্য।
জি,
তিনি সেখানে বিশেষ অতিথির ভাষণ দেবেন।
আর্থ সামিটে কি কোনো বাণিজ্য মেলার মতো কোনো কিছু হবে, না শুধু আবহাওয়া নিয়েই কথা বলবে?
বাণিজ্য মানে দেশে আবহাওয়ার জনিত যে ব্যাপারটা, এটা কিন্তু এখন দেশের সারা বিশ্বের জন্য একটা বিরাট ব্যাপার।
জি,
বিষয়, কারণ আবহাওয়ার চেঞ্জ হইতেছে, জলবায়ুর যে পরিবর্তন হইতেছে, এই পরিবর্তনটার মধ্যে কিন্তু আমাদের ভাগ্য নির্ধারণ করতেছে, বিশেষ করে উন্নয়নশীল যে দেশগুলি।
জি, আচ্ছা,
আপনার আলগোর ছিলেন যে ভাইস প্রেসিডেন্ট, তিনি এর উপরে প্রথম গবেষণা করেন।
রাইট।
তিনি এমন ওই তার যে গবেষণা পুস্তক যেটা আছে সেটার মধ্যে তিনি এটাও লিখছেন যে Bangladesh এর ভবিষ্যৎ সম্পর্ক 50 বছরের কথা বলছিলেন তিনি, যে 50 বছর পর Bangladesh এও দেবে যেতে পারে আর কি।
ওইটা কত বছর আগে বলেছিলেন?
এটা বলছেন যে কত 10 বছর আগে বলছেন, আরো 40 বছর মনে করেন, বা নাও হইতে পারে।
তাহলে অ্যানাদার 40 বছর পরে ডেমে যেতে পারে।
কিন্তু এটা হলো কি, আমরা তো প্রকৃতিটাকে, প্রাকৃতিক যে সম্পদ বা প্রাকৃতির যে ইয়েটা পরিমণ্ডলটাকে আমরা তো ভালো রাখি নাই।
আচ্ছা, জি, রাইট
আমাদের কারণেই কিন্তু প্রাকৃতিক সমস্যাগুলি দেখা দেয়। আল্লাহ কিন্তু সৃষ্টি করছেন মানুষের কল্যাণের জন্য সব কিছু।
রাইট,
এই সমুদ্র দেখেন, এই যে ঝড় তুফান সব কিছু হয়, এগুলো প্রত্যেকটাই করছে। কিন্তু আমরা ধরেন সমুদ্রের মধ্যে আমরা সমস্ত আবর্জনা ফেলতেছি নিয়ে, সমুদ্র বলতে আমি বলছি আর কি, আমরা পানি তো রাখি না। এই যে হবিগঞ্জের আপনার এই একটা খাল খনন করতেছিল, সেই খাল খননের জন্য দেখা গেল যে 50 কোটি 40 কোটি এরকম টাকার ইয়ে আসছে, টেন্ডার আসতেছে। তো ওখানকার একজন সাবেক এমপি শাহজালাল সাহেব, চট্টগ্রামের উনি, তো তিনি সেখানে বললেন যে আমাকে শুধু চান্স দেন, আমি আমার ভলান্টিয়ার নিয়ে কাজ করি।
জি।
এখন দেখেন ওনারা একদিক দিয়ে খাল খননের জন্য কাজ করতেছেন, ওই দিক দিয়ে সমস্ত বিল্ডিং আশেপাশে যারা ছিল তারা ওই খালি জায়গা পেয়ে ওখানে আবর্জনা ফেলা শুরু করেছে।
মানে খালটা কাটা হয়েছে আবর্জনা ফেলবার জন্য আর কি, এরকম একটা ব্যাপার।
এরকম একটা ব্যাপার। তো এখন এই যে আমাদের যে সচেতনতা, এটার প্রয়োজন।
জি
এবং আলগোরে যখন এই কথা বলছেন, লিখছেন, সেই সময়ের থেকে এখন পর্যন্ত অনেক অনেক উন্নয়ন হয়েছে।
জি জি
এগুলো নিয়ে আলোচনা শুরু হয়েছে, আলোচনা হচ্ছে এবং প্রতিকারও হচ্ছে, এটাও হবে। আর ডক্টর ইউনূসের যে পরিকল্পনা আছে, বা আমাদের দেশে আরও যারা নাকি আবহাওয়াবিদ, মানে যারা নাকি প্রাকৃতিক সচেতন লোক, তারাও কাজ করতেছেন এবং অন্য অন্য দেশে তো কাজ করতেছেনই। তা আমি আশা করি যে এই সামিটে ডক্টর ইউনূস কিছু ভালো ভূমিকা রাখতে পারবেন। এটা তো কাজ তো শুরু হয়েছে কথা। আর কাতার তো জানেন যে অনেক ধনী দেশ, এবং কাতার শুধু ধনী দেশই না, কাতার কিন্তু মোটিভেট করার মতো দেশ।
জি,
আপনি জানেন তো ওই যে ইয়ে যেটা হলো, খেলা যে হলো ওয়ার্ল্ড কাপ, সে তারা কত পয়সা খরচ করছে শুধু তাদের ঐতিহ্যটাকে তুলে ধরার জন্য।
ওয়ার্ল্ড কাপ খেলা হয়।
তো এইখানেও ওই প্রশ্ন যে আমরা আমাদের ভবিষ্যতের জন্য আমরা যে তাদের জন্য আমরা ইয়ে করব যে উত্তরাধিকার করে তোলা এবং আপনার স্থায়িত্ব, উদ্ভাবন এবং ঐতিহ্য, জ্ঞান আহরণ, এইগুলি হলো তাদের আপনার প্রতিপাদ্য বিষয় এই সামিটের।
আচ্ছা আচ্ছা,
তো এখন এই জিনিসটাকে আপনার যে কুক করবেন, এটা তো ধরেন মানে হলো অনুপান, এটাকে কুক করার দায়িত্বের মধ্যে এখন ডক্টর ইউনূসের মতো একজন ভালো মানে শেফ মনে করেন আর কি।
ধন্যবাদ। ডক্টর ইউনূস কি আশা করছেন এই সামিট থেকে? আপনি কি মনে কি জানেন?
ডক্টর ইউনূসের তো তার তো দেশ তো তার কাছে বড়, এটা তো সারা বিশ্বের জন্য হবে, আর দেশের জন্য এটা হবে শ্রমবাজার তৈরি করা হবে, উনি সেখানে লোক বেশি দেওয়ার জন্য চেষ্টা করবেন।
দেশ বড়। আচ্ছা,
এবং উনি তো যখনই উনি দায়িত্ব নিচ্ছেন তখনই তো কাতারে যে যাদের উপরে নাকি বাংলাদেশি কয়েকজন শ্রমিকের উপরে ইয়ে হয়েছিল, রায় হয়েছিল, তাদের জেল হয়েছিল, তাদের বিচার হয়েছিল, শক্ত বিচার হয়েছিল, কিন্তু উনি সাথে সাথে তাদেরকে আবেদন করছেন এবং আল্লাহর রহমতে তাদেরকে মুক্ত করে দেশে নিয়ে আসছেন।
হ্যাঁ, ওনাদেরকে শক্ত হয়েছে, মুক্ত করে নিয়ে আসছেন, ভালো।
এটা তো একটা বড় আশার বিষয়।
জি
এবং তিনি যে কি করবেন, কোন দিক দিয়ে যে পথ বের করবেন, এটা উনি ভালো জানেন। ওনার একজন ক্রিটিক, সমালোচক, সে বলছে যে ডক্টর ইউনূস হলো একজন ইয়ে লোক, সেলসম্যান, উনি পিআরটা ভালো জানেন, পাবলিক রিলেশন ভালো জানেন, এটাই উনি করবেন, আর কি করবেন।
জি
তো আসলে তো দরকার হলো পিআরের, তাই না?
জি জি,
আপনি আপনি আপনাকে নিজেকে সেল করতে হবে।
রাইট
সেলসম্যান, আপনি সেলসম্যান কি করে? প্রোডাক্ট হলেন আপনি নিজে, আপনার যে কোয়ালিটি আছে সেটাকে আপনি সেল করবেন, যত সেল করতে পারবেন ততই তো লাভ।
রাইট, জি
তো আমাদের এরকমই দরকার ছিল। উনি তো শুধু সেলসম্যান না, উনি ক্ষুদ্র ঋণ সারা বিশ্বের মধ্যে এই প্রথম ক্ষুদ্র ঋণের এই আইডিয়াটা, ক্ষুদ্র ঋণের আইডিয়াটা যদিও ইসলামে আছে বহু আগে থেকেই এটা, কিন্তু উনি তো আর ইসলামের প্রচারক না, উনি তো ইসলামিক স্কলার না, উনি তো এটা আবিষ্কার করে, উনি তো ডক্টরেট পিএইচডি পাইলেন, আর ইয়ে পাইলেন এটার জন্য, নোবেল বিজয়ী হলেন উনি।
জি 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 জি, না, জি, রাইট, জি, নোবেল বিজয়ী, জি,
তা শুধু নোবেল বিজয়ী না, নোবেলের পরে উনি আপনার এই আমেরিকার যে সর্বোচ্চ পুরস্কার যেটা, সেটাও উনি লাভ করছেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
তো
আমরা নেক্সট প্রশ্ন ঠিক না, নেক্সট আলোচনা করতে পারি। ভারত থেকে Bangladesh এ পণ্য আমদানির নিষেধাজ্ঞার ফলে 40,000 কোটি টাকার ক্ষতি হতে পারে। এটা ভারতীয় 40,000 কোটি টাকার ক্ষতি হতে পারে, এটা ভারতীয় সংবাদ মাধ্যম বলেছে।
40,000 কোটি তো ভারতের, এটা ভারত, হ্যাঁ এটা ভারতের, মানে আমাদের না, আমাদের না, আমাদের।
ভারতের, জি, আমরা না, ভারতের সংবাদ মাধ্যম বলেছে।
তো আমরা কিন্তু লাভবান হব,
জি
Bangladesh, এটা কিন্তু এখন মুখে মুখে সবার মুখে কথা, যারা ইভেন ডক্টর ইউনূসের আগমনটাকে দেখতে পারতেছেন না, ভালো চোখে দেখেন না, তারাও এটা বলতেছেন এখন যে এটা তো মানে খাল কেটে কুমির একটা কথা বলে না, তো ইন্ডিয়াদের বন্ধ করে দিয়া মানে তাদের নিজের মাথায় তারা কুড়াল মারলো।
আচ্ছা, জি, আচ্ছা, হ্যাঁ, ওদের নিজের বাণিজ্যেরই ক্ষতি।
যে এখানে ধরেন মনে করেন যে $11 বিলিয়ন লেনদেন হয় বাংলাদেশের সাথে ভারতের, এ পর্যন্ত হয়েছে।
রাইট,
তার মধ্যে $9 বিলিয়ন আমরা আনি তাদের কাছ থেকে, আর তারা আমাদের কাছ থেকে আর 2 মিলিয়নের চেয়ে কম, 1.8 বিলিয়নের জিনিসপত্র নেয়। এখন তো মনে করেন যে ইভেন জুতার ফিতাটা পর্যন্ত আমরা ওখান থেকে আনতাম, আমাদের ইলেকট্রনিক্সের প্রচুর জিনিস আমরা সেখান থেকে আনতাম, ইন্ডিয়া থেকে আনতাম।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া থেকে,
তারপরে সুতা মানে যা কিছু দরকার আমাদের সেগুলি আমরা আনতাম, তুলা আনতাম।
জি,
তো এগুলি তো সব বন্ধ তারাই করে দিল। তো তার ফলে কি হবে, আমরা অন্য অন্য দ্বার খুলে গেছে, অনেক জায়গা থেকে অফার চলে আসছে, আসা শুরু হয়ে গেছে এবং আসতে শুরু হয়ে যাবে।
রাইট,
আর ডক্টর ইউনূসের একটা জিনিস হলো কি, যেটা উনি তো রাজনীতিবিদ না, উনি হয়তো রাজনৈতিক দিক থেকে অতটা ওনাকে আমরা আশাও করি না, কিন্তু উনি রাজনৈতিক ডিসিশনগুলি নিচ্ছেন কিন্তু খুব ভালোভাবে। এখন এরকম একজন লোকের অধীনে যেই উপদেষ্টা কমিটি, সেটা যদি দুর্বল হয় তাইলেও কিন্তু মানে সবাইকে উনি সবল করে তুলতে পারেন, ওনার একার প্রতিবাদী সাপোর্ট দিতে হবে।
জি, রাইট, শুধু ওনাকে সাপোর্ট দিতে হবে।
যেমন স্বাস্থ্যখাত নিয়ে আমরা আলোচনা করতেছিলাম, এটা অত্যন্ত মানে নাজেহাল অবস্থায় চলতেছিল, কিন্তু আজকে এই দেখলাম আমি কত ডাক্তার, কত হাজার, 2000-এর উপরে ডাক্তার নিয়োগ দিয়ে দেওয়া হয়েছে, বুঝলেন।
রাইট, মাশাআল্লাহ, ভেরি গুড,
এবং এই এই যে কাজগুলি কিছু কিছু জায়গায়, এই যেমন উনি এটাকে সবল করে তুললেন, এটা ওনারই মানে একটা ইয়ে সৃষ্টি করেছেন উনি, তাদের মধ্যে একটা উদ্দীপনার সৃষ্টি করে দিয়েছেন।
right,
আর কিছু কিছু যে খারাপ নাই তা না, আমরা নাম ধরে বলারও প্রয়োজন নাই, লোকে বলে, কিন্তু আমরা নাম জানিও না মনে করেন, কিন্তু ভালো তো আর সবাই হবে না, 100% তো ভালো হয় না, তাই না?
right, জি, এক্স্যাক্টলি, জি,
100% বলে কোনো জিনিস নাই, তো এটা তো হবে, পারপেচুয়াল নাই কোনো কিছুটা, পারফেক্টনেসও নাই।
এক্স্যাক্টলি, জি, এক্স্যাক্টলি, হ্যাঁ, exactly. Thank you, thank you Kazi ভাই। আমাদের স্টুডিওতে HM Akter ভাই আছেন, উনি বললেন যে আমরা রাওয়ালপিন্ডিতে Bangladesh এবং নিউজিল্যান্ডে খেলা হচ্ছে, এটা নিয়ে আলোচনা করতে পারি।
হুম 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 খেলোয়াড় তো আপনারা এবং আক্তার ভাই নিজেও সাংবাদিক, মানে ইয়াং সাংবাদিক তো, তা খেলাধুলার এখনকার বিষয় জানে।
এবং হ্যাঁ, জি জি, উনি খুব ভালো একটা পয়েন্ট দিয়েছেন। হ্যাঁ,
আর আমরা তো খুলছি ডাঙ্গোলা খেলা, বুঝলেন?
আচ্ছা,
এখন যে আপনারা ক্রিকেট খেলেন, আমরা এরকম ডাঙ্গোলা খেলা খেলছি।
জি জি, ডাঙ্গোলা খেলা,
হ্যাঁ, তো সেই খেলার থেকে আমরা আসছি, কাজে আমাদের খেলার খোঁজখবর টবর আমাদের মতো বয়সে যারা আছে তাদের কমই আছে।
জি জি,
তো এটা রাওয়ালপিন্ডিতে হচ্ছে খেলাটা,
রাওয়ালপিন্ডিতে পাকিস্তানে হচ্ছে এবং এই নিউজিল্যান্ড এবং Bangladesh এ খেলা, এবং ওখানে উনি, জি,
Bangladesh. তো নিউজিল্যান্ড আর Bangladesh যেহেতু, তো ধরে নেন পাকিস্তান ইয়েকে সমর্থন করবে, বাংলাদেশকে সমর্থন করবে। আর খেলাটাও কিন্তু একটু আগে বলছিলেন না যে সাপোর্ট, খেলার যে সাপোর্ট, এটা কিন্তু ওইখান থেকে, খেলাটার মধ্যে দুইটা শব্দ খেলার থেকে আসে, একটা হলো টিম, খেলা থেকে যেটা শেখা যায় আর কি টিম, আর একটা হলো সাপোর্ট।
রাইট, support, right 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 আচ্ছা আচ্ছা,
টিমটা হলো খেলোয়াড় যারা খেলবে যারা, তাদের মধ্যে যে একটা বন্ধন থাকে, তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, সেটা হলো টিম।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি,
আর বাইরের থেকে যেটা সমর্থন, এটা তাদেরকে উৎসাহ যোগায়, টিমকে উৎসাহ যোগায়। তো এখন পাকিস্তান তো আমরা অনেক দিন থেকে দেখে আসছি, যদিও পাকিস্তান থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, আমরা আলাদা হয়ে আমাদের স্বাধীনতা লাভ করছি, আমরা স্বাধীন রাষ্ট্র করেছি।
আচ্ছা
কিন্তু খেলার সময় আমি দেখতাম যে আমাদের অধিকাংশ লোক পাকিস্তানকে সাপোর্ট করে। যেমন ইন্ডিয়া পাকিস্তান যদি হয় তো পাকিস্তানকে সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা,
অন্য দেশের সাথে যদি ইভেন বাংলাদেশের মাটিতেও খেলা হয়, অন্য দেশের সাথে যদি মানে ইন্ডিয়া মানে পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশের সাথে বাংলাদেশের খেলা হয়, বাংলাদেশকে তারা সাপোর্ট করে এবং বাংলাদেশও পাকিস্তানকে সাপোর্ট করে।
হ্যাঁ,
তো আমরা যেটা করতে পারি, খেলাটা তো হবে, হলো কবে হবে যেন?
আমরা জিজ্ঞাসা করতে পারি আক্তার ভাইয়ের কাছে, উনি স্টুডিওতে আছেন।
আচ্ছা
আক্তার ভাই, খেলাটা কবে হবে? খেলাটা আগামীকালকে হবে।
আচ্ছা, তো আমরা একটা জিনিস করতে পারি, সেটা হলো আমরা দোয়া করতে পারি এবং আমাদের যারা দর্শক আছেন, শ্রোতা আছেন, তাদেরকেও আমরা রিকোয়েস্ট করতে পারি যে দোয়া করেন যাতে নাকি বাংলাদেশ জয়ী হয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এইচ.এম. আক্তার ভাই বলছিলেন যে ওখানে খুব বাংলাদেশের ফ্ল্যাগ বিক্রি হচ্ছে খুব প্রচুর পরিমাণে।
হ্যাঁ, ও এটাও কিন্তু একটা পজিটিভ দিক।
জি
হ্যাঁ, পাকিস্তানি লোকরা কিছু মানে সাধারণ মানুষের মধ্যে আমার অনেক বন্ধুবান্ধব আছে পাকিস্তানি, কারণ আমি তো বুঝিনি, বয়সটা তো আমার পাকিস্তান আমলের বয়স, তো সেই সময়ে অনেক লোক ছিল, আমার বন্ধু বান্ধব ছিল পাকিস্তানি।
জি জি, হ্যাঁ,
আমি একটা শিশু সংগঠন করতাম, সেটারও একটা শাখা ছিল আপনার ইসলামাবাদে ছিল।
পাকিস্তানে, ইসলামাবাদে। আচ্ছা
তো কাজেই আমার অনেক ইয়াংদের সাথে আমার জানাশোনা আছে, তারা এমনি দেখছি যে আমাদের প্রতি খুব সিম্প্যাথাইজ, অনেক সিম্প্যাথাইজ।
আচ্ছা আচ্ছা,
আর এখন ফ্ল্যাগ বিক্রি হবে, এটাতে কিন্তু একটা বাংলাদেশে বিরাট একটা প্রচার প্রভাকাণ্ডা হবে, এই সময়ে এটার প্রয়োজন আছে আমাদের। জি
ধন্যবাদ আপনাকে। আমাদের সিনিয়র সাংবাদিক এইচ.এম. আক্তার ভাই আরেকটা নিউজ দিয়েছেন, ভেরি ইম্পর্টেন্ট নিউজ, আমরা মিস করেছিলাম, যে শেখ ফ্যামিলির 11 জন ফ্যামিলি মেম্বারকে ইনক্লুডিং শেখ হাসিনা NID card স্থগিত করা হয়েছে।
জি জি
এই নিয়ে কি আপনি কিছু বলবেন?
করা আছে। এটা তো এখন এই যে এইটাই তো বিচার যেটা হওয়ার বা ধরেন অ্যাকশন, এই যে 17 বছর যাবৎ আমাদের জনগণের উপরে যে অত্যাচার অবিচার করছে, ইলেকশনের নামে ভোট বিনা ভোটে নির্বাচিত হয়েছে এবং কোনো মানুষকে কোনো অন্য কোনো দলকে দাঁড়াইতে দেয় নাই, বসতে দেয় নাই, কেউ ভোট দেওয়ার অধিকার ছিল না।
জি জি জি।
তো এখন তাদের এনআইডি কার্ড স্থগিত করা এটা তো খুব সামান্য ব্যাপার, শুধু এটা কোনো কিছুই না। তবে আমরা খুশি এটাতে যে এটা শুরু হয়েছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, এনআইডি কার্ড স্থগিত করলে কি কি কাজ করতে পারবেন একজন নাগরিক?
এক কথায় তো হলো যে এনআইডি কার্ডটা হলো মানে আমাদের যেমন এখানে আইডি কার্ড থাকে, আমাদের যেমন সোশ্যাল সিকিউরিটি কার্ড থাকে, না না তার চেয়েও আরো আরো গুরুত্বপূর্ণ এটা।
সোশ্যাল সিকিউরিটি কার্ডের মতো না তো মনে হয় এটা, মনে হয় আমাদের এখানকার গ্রিন কার্ডের মতো কোনো একটা
আমরা এখন এটাকে রিয়েল কার্ড বলবো আর কি, আর রিয়েল আইডি বলবো, যেটা নাকি স্টেট আইডি, হ্যাঁ ওইটার মাধ্যমে, ওইটা দিয়ে Bangladesh এ এটা হলো, এটা দিয়ে ভোট এনআইডি কার্ড দিয়া ওটা ভোটার আইডিও, পরিচয়ের পত্র, সব গভর্নমেন্ট লেভেলের এটা।
রিয়েল স্টেট আইডি যেটা ওই ধরনের একটা। আচ্ছা, পরিচয়পত্রের মতো এবং ভেরি গভর্নমেন্ট লেভেলের, ফেডারেল লেভেলের এরকম।
তো এটা বাতিল করলে পরে ক্যান্ডিডেট হতেও পারবে না, স্থগিত করেছেন, স্থগিতই করছেন, এটাই মনে করেন যে স্থগিত যদি থাকে তাহলে সে ভোট দিতে পারবে না, ক্যান্ডিডেটও হতে পারবে না।
উনি বাতিল করেন নাই, স্থগিত করেছেন। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যান্ডিডেটও হতে পারবে না।
এটা একটা প্রাথমিক অ্যাকশন আমি যদ্দূর মনে করি আর কি সেটা, কারণ আমি তো দীর্ঘদিন Bangladesh এর বাইরে, আমি সব কিছু জানি না, না জানলেও যা শুনি বিভিন্ন
জি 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 জি। আপনি তো আসছেন অ্যানাদার 5-10 মিনিটস পরে এইচ এম আক্তার ভাই, সিনিয়র সাংবাদিক, ওনার সাথে হয়তো এইটা নিয়ে ওনার সঙ্গে আলোচনা করতে পারেন।
ইনশাল্লাহ
উনি হয়তো জানবেন এনআইডি কার্ড, যেহেতু আপনি আমি আমরা দুজনেই বাইরে, এনআইডি কার্ডে কী কী সুযোগ সুবিধা, কী কী সুযোগ সুবিধা না, উনি হয়তো আপনাকে আপনি কথা বললে ডিটেলস বলতে পারবেন মনে হয়।
কিছু আলোচনা করব। হুম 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 আপনিও বাইরে, জি আরও ডিটেলস বলতে পারবেন। উনি তো সাংবাদিকতায় এখনো আছেন Bangladesh এর সাথে।
এখনও আছেন, জি। আমাদের সৌভাগ্য যে উনি আমাদের স্টুডিওতে আছেন আমাদের কাছে।
জি, তো আপনাকে তো অনেক ধন্যবাদ, কারণ আজকে এরকম কথা ছিল না, এমনিও আমি অসুস্থ, তারপরেও আমাকে যে আপনি চালু করা করছেন এটার জন্য আপনাকে ধন্যবাদ।
কাজী ভাই,
আর এমনি তো আপনাকে ধন্যবাদ দেওয়ার কিছুই নাই, আমরা দুজনেই এখানে হোস্ট, আর আমাদের যারা দর্শক যারা নাকি এতক্ষণ ধৈর্য ধরে শুনেছেন তাদেরকে ধন্যবাদ।
রাইট, ও দুজনেই হোস্ট, দুজনেই গেস্ট। জি জি।
এবং ইনশাল্লাহ আমরা এখন চেষ্টা করব, এবং আপনারা দোয়া করবেন যাতে নাকি আমি আর বেশি অসুস্থ না হই, যতদিন বেঁচে আছি ততদিন যেন সুস্থ থাকি এবং আপনাদের সাথে কথা বলতে পারি, এবং আপনাদের পরামর্শ আমাদের অনেক কাজে আসে, আমরা অনেক উপকৃত আপনাদের জন্য। আপনাদেরকে আবারও সালাম আলাইকুম।
কাজী ভাই, আজকের মতো আমরা শেষ করছি ইনশাল্লাহ। আবার আসবো নেক্সট ফ্রাইডেতে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আলোচনা, আমাদের স্ক্রিনের সাথেই থাকুন। একটু পরেই আমাদের কাজী ভাই আসছেন এইচ এম আক্তার ভাইকে নিয়ে, উনি সিনিয়র সাংবাদিক, Bangladesh থেকে এসছেন। 10 মিনিটস আবার আমাদের পর্দার সামনেই আপনারা আমাদেরকে পাবেন। নেক্সট শুক্রবারে আমাদের COMMUNITY VIEWS নিয়ে আবারও আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
আমরা কথা।